পিএম কিষান সম্মান নিধি যোজনায় 20তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসবে সে বিষয়ে কেন্দ্র সরকারের পক্ষ থেকে অফিসিয়াল ডেট রিলিজ করে দেওয়া হয়েছে এবং এটাও জানিয়ে দেওয়া হয়েছে নিম্নলিখিত চারটি সমস্যা থাকলে ওই সমস্ত কৃষকেরা কিন্তু পিএম কিষান প্রকল্পের 20 নম্বর কিস্তির 2000 টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছে না। এই ভিডিওতে আমরা জেনে নেব পিএম কিষান প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে চলেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবং কোন কোন চারটি সমস্যা থাকলে এবারের কিস্তির টাকা আপনি পাচ্ছেন না।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
দেশের কোটি কোটি কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করছে কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকার। সাধারণত এই প্রকল্পে কৃষকদের যে টাকা দেওয়া হয়, টাকা দেওয়ার সেই সময় ইতিমধ্যেই পার হয়ে গেছে, কিন্তু কৃষকেরা এখনও পর্যন্ত এই প্রকল্পে চলতি কিস্তির টাকা পায়নি। তাই স্বাভাবিকভাবেই অনেকটাই চিন্তায় রয়েছে উপভোক্তারা। এরই মধ্যে এবারে টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেটও চলে এসেছে, যেখানে জানানো হয়েছে যে কত তারিখে এবারের কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হবে এবং পাশাপাশি চারটি বড় দুঃসংবাদও রয়েছে এই প্রকল্পে, যে চারটি সমস্যা থাকলে অবশ্যই কিন্তু এবারের কিস্তির টাকাটা কৃষকেরা পাচ্ছে না। পিএম কিষাণ সম্মান নিধির যোজনার এই 20তম কিস্তির টাকা নিয়ে কি কি আপডেট জারি হয়েছে, এই প্রকল্পের টাকার ব্যাপারে ঠিক কি কি সমস্যা দেখা দিয়েছে, এখনও কেন কৃষকেরা এই প্রকল্পের টাকা পাচ্ছে না, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার ব্যাপারে বেশ কিছু সমস্যা ইতিমধ্যে দেখা দিয়েছে। মূলত চারটি কারণ এখানে দেখা যাচ্ছে। এই কাজগুলো কৃষকদেরকে অবশ্যই করতে হবে টাকা পেতে। উপভোক্তার অ্যাকাউন্টের সাথে আধার কার্ড সংযুক্তি রয়েছে কিনা তা যাচাই করতে হবে, করা না থাকলে অতি শীঘ্রই কিন্তু করিয়ে নিতে হবে। পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে ব্যাংকের আইএফএসসি কোড পাল্টানো হয়েছে, এই সংক্রান্ত সমস্যার কারণেও কিন্তু অনেকের টাকা ঢুকছে না। পিএম কিষাণ প্রকল্পে উক্ত কৃষকের জমির যে তথ্য দেওয়া রয়েছে সেখানে অনেক কৃষকের সমস্যা দেখা দিয়েছে। টাকা পেতে অবশ্যই এগুলো ঠিক করতে হবে। টাকা না পাওয়ার আরও সবচেয়ে বড় একটি কারণ হচ্ছে ইকেওয়াইসি আপডেট না থাকা। টাকা পেতে হলে সকলকে এটি কিন্তু অবশ্যই করতে হবে। চারটি দেখতে পাচ্ছেন সমস্যাগুলো দেওয়া রয়েছে, এই সমস্যার সমাধান অবশ্যই আপনাকে করতে হবে পিএম কিষাণ প্রকল্পের এবারে কিস্তির টাকা পাওয়ার জন্য। এবারে আমরা জেনে নেব পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে যে টাকাটা কৃষকদেরকে দেওয়া হয় তা বছরে তিনবার আসে, অর্থাৎ এক্ষেত্রে প্রতি 4 মাসে একবার উপভোক্তারা টাকা পায়। হিসেব অনুযায়ী প্রতি এই মাসের টাকা দেওয়ার সময়ও কিন্তু পার হয়ে গেছে, কিন্তু এতদিন টাকা না আসলেও এবার সেই টাকাটা দেবে। জানা যাচ্ছে আগামী সপ্তাহেই নরেন্দ্র মোদী বিহারের জনসভা থেকে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20 নম্বর কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাবে।
সেখান থেকে কৃষকদের ব্যাংকে এই টাকা দেবে বলে খবর রয়েছে বিভিন্ন মিডিয়া সূত্রে। এদিকে পিএম কিষান প্রকল্পের স্ট্যাটাসেও বড় পরিবর্তনও কিন্তু চলে এসেছে। টাকা দেওয়ার আগে পর্যন্ত সমস্ত ধাপ সম্পন্ন হয়েছে, এখন শুধু অপেক্ষা অ্যাকাউন্টে টাকা আসার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন পিএম কিষান প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে যেটা জানানো হয়েছে বিভিন্ন মিডিয়া সূত্রে, এছাড়া বিভিন্ন কেন্দ্রীয় আধিকারিকদের সূত্রে আগামী সপ্তাহে কিন্তু পিএম কিষান প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা দিতে চলেছে, যেটা বিভিন্ন মিডিয়া সূত্রে এবং কেন্দ্রীয় আধিকারিক সূত্রে জানা যাচ্ছে। এবং যে চারটি সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে ওই চারটি সমস্যা সমাধান অবশ্যই প্রত্যেকটা কৃষককে করে নিতে হবে 20 নম্বর কিস্তির টাকা পেতে হলে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।